শীত পড়ছে, সামুদ্রিক মাছ বাজারে ভরে গেছে। এই সময় এই সামুদ্রিক মাছ খেতে খুবই ভালো লাগে। তাই আজ আমি বাজার থেকে আট ট্যাংরা মাছ নিয়ে এসেছি। সেই মাছ দিয়ে কালিয়ার রেসিপি তৈরি করব। এই কালিয়ার রেসিপি দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা যদি না থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করি আট ট্যাংরা মাছের কালিয়া। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। এখানে তিনটে মিডিয়াম সাইজের আট ট্যাংরা নিয়েছি। এই মাছটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবার এতে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর কিছুটা লবণ, আর সামান্য পরিমাণ তেল দিয়ে মাছটাকে একটু ম্যারিনেট করব। যে মাছের আঁশ নেই সেই মাছে সর্ষের তেল দিয়ে মাখিয়ে ভাজলে আর মাছগুলো ছিটকবে না, তাই আমি একটু তেল মাখিয়ে নিলাম। আমি ভালো করে ম্যারিনেট করে নিলাম। এরপর এটা 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। এবার এই রেসিপির জন্য এখানে একটা বড় সাইজের পেঁয়াজ, যেটাকে এরকম টুকরো করে নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। আর দুটো মিডিয়াম সাইজের টমেটো, সেটাকেও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 10 কোয়া রসুন আর 1.5 ইঞ্চি মতো আদা টুকরো করে রেখেছি, এই আদাটাকেও দিয়ে দিলাম। আর 3টে কাঁচা লঙ্কা। এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। নিয়েছি এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এগুলোকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। সমস্তটা বাটির মধ্যে ঢেলে দিলাম। এবার সামান্য পরিমাণ একটু জল দেব। জল দিয়ে এই মশলাটাকে একটু গুলে রাখবো। কড়াই গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভাজার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দেব। তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি ভেজে নেব।
এবার মাছগুলোকে দু পিঠ লাল করে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজতে পারেন, তাহলে অত বেশি ছিটকবে না। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নেব। এবার বাকি মাছগুলোকেও এই একইভাবে ভেজে নেব। ওই তেলের মধ্যে আমি ফোড়ন দেব, তার জন্য নিয়েছি দুটো এলাচ, তিনটে লবঙ্গ আর দু টুকরো দারচিনি। এটাকে আমি ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মিক্সিতে যে পেস্ট করে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন, সেই পেস্টটাকে ঢেলে দিলাম। পেস্টটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। সমস্ত মশলাটাকে এবার আমি ভালো করে কষে নেব। আর এখানে মিক্সি ধোয়া যে জলটা, সেই জলটাকেও দিয়ে দেব। অনেকে কুচনো পেঁয়াজ দিয়েও করে, আমি সমস্ত পেস্ট করে নিলাম একসঙ্গে, খুব তাড়াতাড়িও হয়ে যাবে আর খেতেও খুব সুস্বাদু হবে। তো মশলাটা দিয়ে দিলাম। এবার বাটিতে যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটাকেও দিয়ে দেবো। এরপর সমস্ত মশলা একসঙ্গে কষাতে থাকবো। ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। 4-5 মিনিট ধরে এটাকে আমি কষাবো। এই মশলাটা কষাতে কষাতেই এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার লবণটাকে মশলার সঙ্গে ভালো করে মিলিয়ে নেব। আমি 3-4 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে করে দিয়েছি। এখানে একটা বাটির মধ্যে 2 চামচ মতো টক দই এটাকে ফেটিয়ে নিয়েছি, সেই ফেটানো টক দইটাকে দিয়ে দেবো। দইটা দিলে এর ফ্লেভারটাও খুব ভালো হয় আর খেতে দুর্দান্ত লাগে, তাই এখানে আমি টক দই দিয়ে দিলাম। আবারও টক দইয়ের সঙ্গে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম, দিয়ে আরও মিনিট খানেক একটু কষাবো। মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এবার এর মধ্যে আগে থেকে জল গরম করে রেখেছিলাম, সেই গরম জলটাকে দিয়ে দেবো।
এখানে আমি 2 কাপ মতো জল দিয়েছি। ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। এবার 4-5 মিনিটের জন্য একটু রান্না করে নেব। ঝোলটা ফুটে অনেকটাই ঘন হয়ে এসছে। এবার ওপর থেকে আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কেটে রাখা ধনে পাতা কুচি। আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর আমি এটা নামিয়ে রাখবো। আমি 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। আমার সম্পূর্ণভাবে আড়-ট্যাংরার কালিয়া রেসিপিটি তৈরি হয়ে গেছে। এইভাবে একবার করে দেখবেন, আশা রাখি দুপুরবেলার খাবার একদম জমে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, সাথে ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।